আমরা আত্মার উপরে জুলুম করি পাপের কারণে। এটা কেন হয়? বলবেন যে পাপ করলে আবার আত্মার উপর জুলুম কেমনে হয়? আপনাদের জানা আছে, যখন রব্বুল আলামিন রুহ জগতে সমস্ত রুহকে জিজ্ঞেস করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন সমস্ত রুহ একত্রে জবাব দিয়েছিল, কলু বালা, হে প্রতিপালক, কেন না, অবশ্যই আপনি আমাদের রব। তার মানে সমস্ত রুহ আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছে। সেই রুহ দেহের ভিতরে আল্লাহ পাক সঞ্চার করে দিয়েছেন। এরপরে বান্দা যখন গুনাহ করে, তার মানে রবের বিধানকে লঙ্ঘন করে, আল্লাহর আইনকে, আল্লাহর বিধানকে লঙ্ঘন করার মাধ্যমে নিজের উপরে জুলুম করে। এই জন্য বলা হচ্ছে, হে রব, হে আল্লাহ, আমি আমার উপরে জুলুম করেছি, অনেক জুলুম, এই পাপ কেউ ক্ষমা করতে পারবে না তুমি ছাড়া, তুমি আমাকে মাফ করে দাও।